আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে সমস্ত বন্ধুদের জন্য রইল আমার অন্তরে গভীরতা থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। তো বন্ধুরা, মনটা খুবই খারাপ। ওইদিকে নিতু মায়ের ভিডিওটা তোমরা যারা যারা দেখেছো দেখেইছো, জানোই কি পরিস্থিতি, ওদের কারো মুখের দিকে তাকানোই যাচ্ছে না, মনটা খুবই খারাপ লাগছে। এইদিকে হলো আমার আর্মি মেয়ে আছে, তোমরা তো অনেকে জানো অনেকে জানো না, সেই আর্মি মেয়েরও অবস্থা খুব খারাপ। কয়েকদিন আগে ওরও খুব চোট লেগেছে, খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে কি বলবো আর সে বিষয়ে না হয় আর সম্পূর্ণ নাই বললাম। তো সেও কিন্তু হসপিটালাইজেসড আছে, তারও পরিস্থিতি খুব খারাপ, জানি না কি হবে। তো সব কিছু মিলিয়ে সব ব্যাপারে খুবই খুবই কষ্ট হচ্ছে, একদম ভালো লাগছে না মনটা। যাই হোক, সবার সঙ্গে মোটামুটি যোগাযোগ করতে পারি, তো ওর সঙ্গে তো যোগাযোগও করতে পারি না, কিছুই ভালো লাগে না। তো কি আর করব, ভালো মন্দ মিশিয়েই চলতে হবে। মা বলে ডাকে তো মনটা খুব খারাপ লাগে গো, ভেতরটা কাঁদে জানো তো, কিন্তু কি করব, কিছু তো করতে পারছি না কারো জন্যই। তো দেখো আমার রান্নাঘরটার অবস্থা দেখেছো তোমরা, একদম ডাস্টবিনের মতো, মনে হচ্ছে না ডাস্টবিনের ভেতরে আমি আছি, একটা মানে গোডাউনের ভেতরে। তো দেখো ওই যে বৃষ্টির জল আসে বলে সব উপরে ওরকম তুলে তুলে ঝুলে ঝুলে রাখিয়েছি রেখেছি আর কি, রাখিয়েছি বলে দিলাম, রেখেছি। রেখে দেখো এইভাবে আমাকে চলতে হয় আর কি। তো বন্ধুরা, আগের দিন তো এসেছি আমি কোয়ার্টারে, তোমাদেরকে বললাম, তো এসে কোনো ভিডিওই করতে পারিনি জানো, শরীরটাও ভালো লাগছিল না, আর কি ভিডিও করব, মানে সব কিছু মিলিয়ে আর কি, মন মেজাজও ভালো ছিল না। তো এটা কিন্তু আজকের ভিডিও, আজকে রোববার, রোববারের ভিডিও আর কি। তো সকাল থেকে তো ওই যে একটুখানি ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সামনে নিয়ে এলাম। তো মনটাও খারাপ লাগছে সব বিষয়ে, সব বিষয়ে সব কিছু নিয়েই আর কি। তো আমি গতকালের ভিডিওতে বলেছিলাম যে কিছু একটা নূতন এনেছি, হয়তো আমিও বোঝাতে পারিনি বা তোমরাও বুঝতে পারোনি, কিছু একটা হয়েছে, বোঝাবুঝির মধ্যে ভুল হয়েছে। অনেকে তো ভিডিওটা দু তিনবার করে দেখেছো, দেখে খালি আমাকে কমেন্ট করেছো, দিদিভাই মন প্রাণ দিয়ে দেখে নিলাম, ভালো করে দেখে নিলাম, কি এনেছো নূতন জানলাম না, তোমরা ঘরে খুঁজেছো পাবে কোথায়? আমি বারবার বলেছি ভিডিওর মধ্যে এনেছি, তোমরা ভিডিওটা ভালো করে দেখো, সেটা বলেছি, হয়তো তোমরা বুঝতে একটু ভুল করেছো। যাকগে আমার ভালোই হলো, অনেকে তো দুবার করেও ভিডিওটা দেখেছো, আমার কৃষ্ণা বোনও দুবার করে দেখেছে, বললো এত সুন্দর চোখ খুলে এত ভালো করে চোখ দিয়ে দেখলাম, আমি কিছুই নতুন দেখলাম না। তো তাকেও বলেছি বন্ধু তুমিও দেখলে না, আমি নমিতা বন্ধু সেও সেও আমাকে কমেন্ট করেছে বন্ধু নতুন কিছু দেখলাম না। তো তাকেও আমি বলেছি বন্ধু তুমিও দেখতে পেলে না। তো অনেকেই দেখতে পায়নি, অনেকে আবার বুঝতে পেরেছে, অনেকে বলেছে।
তো বলে আবার বলেছে দিদিভাই ঠিক বললাম কি না আমাকে বলে দিও। তো কমেন্ট করে কাউকেই বলিনি, কালকে অনেকেই যারা যারা বলেছো প্রায় সবাই ঠিক বলেছ। হ্যাঁ আমি ব্যাকগ্রাউন্ড লাগিয়েছি। এতদিন তো আমি সাদামাটা ভিডিও করতাম, তোমরা সবাই জানো। ওই যে শখের বসে চলে এসেছিলাম, এবার ভিডিওর তো কিছুই পারি না, কিছুই জানি না, কোনো রকম করে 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 দিতাম। তো সব সময় বলতাম কিছু পারি না, তার জন্য তো আমাকে অর্পিতা বোন বলো, শিল্পী বলো, সবাই আমাকে খুব বকাবকি করতো। সব সময় এরকম করে বলবে না তুমি, এরকম করে বলতে নেই, তোমার ভিডিও ভালো হয় হ্যান হয়। তবে আমি জানি ওরা আমাকে মন সান্ত্বনা করার জন্য বলছে, তো আমি তো কিছুই পারি না। তো এখন কিন্তু মেয়েদের চাপে পড়ে একটু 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 করে শিখছি, আমাকে মেয়েরা শিখিয়ে পড়িয়ে তুলছে আর কি। তো কালকে ব্যাকগ্রাউন্ড দিয়েছিলাম, ওই ব্যাকগ্রাউন্ডটার কথাই বলেছি। অনেকে বলেছো দিদিভাই ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড তোমাদেরকে কমেন্ট করে আর রিপ্লাইটা দিইনি, তোমরা বলেছিলে কমেন্ট করে রিপ্লাই দিতে। তো আমি ভাবলাম কতজনকে আর কমেন্ট করে রিপ্লাইটা দেবো, ভিডিওতেই দিয়ে দেবো। তো তোমরা যারা যারা বলেছ ব্যাকগ্রাউন্ড, হ্যাঁ আমি ব্যাকগ্রাউন্ডই দিয়েছি। তো আস্তে আস্তে করে শিখছি। তোমরা আমার মানে মেয়েরা তো রয়েইছে, তোমরাও আমাকে বলে দিও কোথায় কম বেশি কি হয়েছে, আমাকে বলে দিও, আমার ভুলগুলো ধরিয়ে দিও, তাহলে ভালো লাগবে। তো দেখো এটা কিন্তু আজকেরই বললাম না, আজকেরই ভিডিও। আজকে আমি বাজারে গিয়েছিলাম, বাজার একদম সামনে আমাদের। গতকাল তো মৌমুনের এলবিতে ছিলাম, তো সেখান থেকে বললাম আমি বাজার যাচ্ছি, রেডি হচ্ছি, আবার দশ পনেরো মিনিটের মধ্যে আবার এন্ট্রি হয়ে গেছি বলে মৌমুনের এলবিতে। তখন মৌমুন বলছিল দিদিভাই এত তাড়াতাড়ি বাজার থেকে চলে এলে, তো তোমাকে আর এত বড় কাহানি লিখে কিছু বলিনি। বাজার একদম আমার সামনে মৌমু, আমি মৌমুন আমি তোমাকে বলছি, একদম জাস্ট আমার ঘরের পেছনটা হলো বাজার আর কি, যেতে আর আসতে যতটুকু সময় লাগে অতটুকু সময়ই আর কি। তো এবার বলছি বন্ধুরা, তোমরা থাম্বনেলে দেখেইছো আমার মন কোথায় থাকে, আমার মন চুরি হয়ে গেছে, তো সেটা সে বিষয়ে কথা বলছি। তো তোমাদের দাদাভাই আজকে মাছ এনেছে, মাছটা নাকি খেতে একদম টেস্ট হয়নি। তো খেতে বসে বলছিল তোমার মন কোথায় থাকে, একদম রান্না ভালো হয়নি। দেখো এখানে আমাকে ঘুরিয়ে ঘ করে দিয়েছে। মাছ ধুচ্ছিলাম তো আমার বান্ধবী এসেছিলো, বললাম একটুখানি তুলে দাও তো আমাকে, তখন ও তুলেছে, দেখো কীরকম করে তুলেছে, তো মাথা একদম ঘোরাঘুরি করে, তো ওরকমই দিয়ে দিয়েছি, কি করব। আর এটাও দেখো আজকে আমার কত ভাগ্য, কেউ এসে ভিডিও করে দিয়েছে। আর এটা এটাও কিন্তু আমার পাশের কোয়ার্টারে থাকে, অনেক ভিডিওতেই দেখেছো। তো এই বোনটাও এসছিলো, আমাকে দিদি ডাকে, ওকে আমি নাম ধরে ডাকি। তো ওকে আবার বললাম এসছি যখন বস, আমাকে একটু পাট শাকটা বেছে দে, তো ও কিন্তু পাট শাকটা আমাকে বেছে দিয়েছে।
আর আজকে এরা কি কি রান্না করেছি, রান্নাগুলো একটু একটু শেয়ার করেছি। তো আমার তো আর রান্নার চ্যানেল নয়। তো মাছ, ইলিশ মাছ রান্না করতে করতে আমার রেহানা মেয়ের ভিডিওটা দেখছিলাম। আমার রেহানা মেয়ে বলছিল ইলিশ মাছ আমারও ভালো লাগে, তো ছেলেরা খায় না, কাটার জন্য খেতে চায় না। তো আমি কিন্তু আমার বড় মেয়েকে কমেন্ট করে এসেছি, মা গো আমি ইলিশ মাছ রান্না করছি, চলে এসো খেয়ে যাবে। তো এই ইলিশ মাছটাই নাকি রান্না ভালো হয় না, তোমাদের দাদাভাই বলছিল তোমার মন কোথায় থাকে, তো আমিও বলেছি আমার মন চুরি হয়ে গেছে, মন থাকে না। এবার মনটা চুরি করলো কে, কোথায় গেল মন, সেটাই আমি খুঁজে বেড়াচ্ছি আর কি, কে চুরি করলো আমি ভেবে ভেবেই পাচ্ছি না। তো দেখা যাক, কোনো দিন যদি চোরের সন্ধান পাই নিশ্চয়ই তোমাদেরকে জানাবো কে চুরি করলো মনটা। আমার নাকি রান্না ভালোই হয় না, এত বলে এত সুন্দর মাছটা এনেছি, একদম ভালো হয়নি রান্না। তো হাতের কম বেশ তো হয়েই যায় বলো বন্ধুরা, বলে একদম টেস্ট হয় না। তো কি আর করা যাবে বলো, যা করেছি করেছি ওভাবেই এখন কিছু তো করার নেই, এটা তো চেঞ্জ করতে পারবো না বলো। ওর নাকি মুখে টেস্টই লাগে না, তো কি করব বলো, কিছুই তো করার নেই। তো বন্ধুরা যারা যারা আমার নিতু মায়ের সঙ্গে অ্যাড আছো সবাইকে বলবো, তারা প্লিজ যারা অ্যাড আছো তারা তো আছোই পাশে, আর যারা অ্যাড নেই নতুন নতুন বন্ধু অনেক এসছো, তো নিতুর কাহানি একটা চ্যানেল আছে, তারা প্লিজ একটুখানি আমার নিতু আমার মেয়ে হয় তো নিতু মায়ের পাশে চলে যেও, শুধু এক দুটো ভিডিও দেখো, আমি কিচ্ছু বলবো না, ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে। তো তোমাদের যদি মন মানসিকতা সব থাকে না, একদিন ভিডিও দেখলে পরের দিনও আবার তোমাদের দেখতে ইচ্ছা করবে, এতটাই কষ্ট লাগবে ওর, এতটাই করুণ অবস্থা। তো আজকের ভিডিওটা দেখে তো একদম আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, তো কি আর বলবো, কিছুই বলার নেই। তো যারা যারা আছো পাশে, আমি জানি আছো, ভালোবেসে আছো, থাকছো সবাই, সবার জন্য অনেক ভালোবাসা। আর যারা নতুন এসছো তাদের জন্য বললাম নিতুর কাহানি একটা চ্যানেল আছে, আমার কমেন্ট বক্সে পেয়ে যাবে। তো সবগুলোতে পাবে না, এখন ওর পরিস্থিতি খুব খারাপ, তো কটা দিন থেকে মেয়েটা ভিডিও দেখতে পাচ্ছে না, দেখে ও একদম বারণ করেছি আমরা, একদম দেখবে না, যদি আমাদের ভিডিওতে কমেন্ট পাই তোমার মুশকিল আছে। তো ও কিন্তু ভয়েই দেখছে না, ও আমাকে মা বলে ডাকে, জানে মায়ের ভিডিওতে যদি কমেন্ট পায় মা আবার বকাবকি করবে। তো একটু পেছনের দিকে ভিডিওগুলো দেখো, দেখো অনেক ভিডিওতে কিন্তু ইসে করা আছে, তোমার কি বলে পিন করা আছে নিতুর কাহানি। তো একটু কষ্ট করে খুঁজে চলে যেও ওর পাশে, এটাই বলবো, পাশে থেকো। ওর অবস্থা খুব খারাপ, তোমরা না দেখলে একদম মানে ভাবতে পারবে না, বিশ্বাস করতে পারবে না, একটু পাশে থেকো। তো দেখো সত্যি কিন্তু না, মাছটা যে রান্না করেছি কালারটাও কিন্তু কীরকম হয়েছে, তো হলুদও কিন্তু দিয়েছি, তো জানি না কেন এরকম হলো, কিছুই বুঝতে পারছি না। তো আজকে কি কি রান্না করেছি, আজকে পাট শাক করেছি, আর হলো কি করলাম, ও ইলিশ মাছ করলাম ওই যে, আর পটল পোস্ত করেছি আর কি। তো তোমাদের দাদাভাই বলে না মন কোথায় থাকে, সত্যি মন কোথায় থাকে। দেখো মনটা কেন এখন অন্যমনস্ক হলো জানো তো, ওই যে ট্রেন আসছে, ট্রেনের আওয়াজ হচ্ছে। তো কি করব, অনেকক্ষণ থেকে ভয়েস ওভারটা দিতে চাচ্ছি, তোমরা জানো দুটোর থেকে আড়াইটার মধ্যে আমার ভিডিও চলে যায়, কিন্তু আজকে ভয়েস ওভার দিতে পারিনি, এডিট করতে পারিনি। দেখো আজকে কিন্তু আমি প্রথম এডিটের কথা বলছি, এতদিন কিন্তু এডিট বলে কিছু কোনো উচ্চবাচ্যই আমি করিনি। কেন আমি জানি আমার ভিডিও আবার কিসের এডিট, কোনো এডিট নেই, জুড়ে কোনো রকম করে আর কি দিয়ে দিই। তো বন্ধুরা জানি না ভালো লাগলো না কীরকম লাগলো, তো আমার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমাদের আমাকে ধরিয়ে দিও তোমরা, আমি সংশোধন করার চেষ্টা করব। ভুলগুলো, ছোট ছোট ভুলগুলো যদি ধরিয়ে দাও আমার খুব ভালো লাগবে। পাশে থেকো, আমি অবশ্যই পাশে আছি তোমাদের। তো রান্নাগুলো একবার দেখে নাও। তো তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবার জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। আবার ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর আমার আর্মি মেয়েটার জন্য সবাই একটু দোয়া প্রার্থনা করো, ও খুব অসুস্থ।